আসসালামু আলাইকুম। মাইমুনা প্রিকাস্ট অ্যান্ড রমজান আলী কেমিক্যাল রাজবাড়ি থেকে এইখানে একটা কাজের অর্ডার হয়েছিল। কাদের খিল কাদের খিল একটা মসজিদ করতে এসেছিল। এই মসজিদটা হচ্ছে, এই মসজিদটার এখন আমি বর্তমানে ছাদে আছি, ছাদের উপরে আছি দুই তলাতে। তো উপরের কাজ এখনো, ভিতরের কিছু কিছু কাজ, মানে মসজিদের সব কাজ শেষ, মানে সাজানো গোছানোর ভিতরে কিছু কাজ বাদ আছে হয়তো। তাছাড়া এই মসজিদটার এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় তলা উপরে, এটা ভিতর সাইড, এটা ভিতর সাইড। তো নিচের সাইডের দিকে আমি যাচ্ছি। পাশে একটা স্কুল আছে মসজিদের পাশেই, আটত্রিশ নং কাদের খিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে উপর সাইড, দুই তলার সাইড। ও নিচের তলায় যাচ্ছি আমি। এটা হচ্ছে মসজিদের ভিতর সাইড, প্রথম তলার ভিতর সাইডটা। মসজিদের ডিজাইনটাও অনেকের কাছে ভালো লাগছে এই এলাকাতে। সবাই আমার মালিকের আসার কথা বলছে, তো আমি বলতে পারছি যে আমার মালিক আসবে কিছুদিন পরে হয়তো। এখান থেকে ওই ওই জায়গাটা হচ্ছে ইমাম সাহেবের নামাজের স্থান। তো মসজিদের বাইরের সাইডটা একটু দেখব। বাচ্চারা এই যে মসজিদে কোরআন পড়তে আসছিল অনেকেই। মসজিদের পূর্ব পাশটাতে একটা সিঁড়িতে একটি পুকুরও আছে এখানে। মসজিদের চারপাশটা একটু দেখব। এটা হচ্ছে মসজিদের উত্তর পাশ, হুজুর যায় উজুখানা করছে, অর্থাৎ মসজিদের পাশটা থেকে দেখতেছি, উত্তর সাইডটা দেখতে পারছি।
পূর্ব পাশের যে একটা দরজা আছে সেটার সামনে একটা পুকুর, সিঁড়ি কাটা আছে, এখান থেকে অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো এবার পশ্চিম পাশটাতে একটু দেখব। এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশটা। আমাদের আর একটি কাজ, মানে এখানে আসতে আমাদেরও একটি সৌভাগ্য হয়েছে, সেটা হচ্ছে আপনার কচুয়া থানা পালাখাল বাজারের পাশে একটি কাজ পড়ছে, তো সেই কাজে আসছি, বাট ওইখান থেকে আমাদের এই মসজিদটা দেখতে আসার সৌভাগ্য হয়েছে, যার জন্য আমরা এই মসজিদের এখানে আসতে পারছি। তো আমি এখানে আরও কমিটির লোকের সঙ্গে কথা বলছি, তো সবার মুখে একটা কথাই যে আল্লাহর ঘর করছে, অনেক সুন্দর হয়েছে, এলাকার সবার কাছে এই ঘর মসজিদটা অনেক সৌন্দর্য প্রকাশ করছে তারা। তো এটা হচ্ছে দক্ষিণ পাশ। তো মসজিদটা অনেক সুন্দর লাগতেছে, এলাকার মানে যারাই দেখতেছে এরকম মসজিদ অনেকেই সুন্দর বলতেছে। তো আপনারা যারা এই ভিডিওগুলা দেখেন তাদেরও যদি কোনো কিছু মসজিদ বা বাড়িঘর করার জন্য কোনো কিছু দরকার হয় আপনারা যোগাযোগ করতে পারেন মাইমুনা precast house and chemical, Ramzan Ali chemical, Rajbari, সেখানে যোগাযোগ করতে পারেন কোম্পানিতে। আমাদের কোম্পানির সঙ্গে কথা বললে ঘর বাড়ি যে কোনো মসজিদ করতে আমরা ইচ্ছুক। তো বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা অনেক অনেক কাজ করি। এটা হচ্ছে সিরামিক ইট দিয়ে এই মসজিদটা করা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।